কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখছেন কিছু Taiwan pink আর কিছু cn pink এখানে চারা পাড়ানো আছে। আমি অর্ডার করে এই জায়গাটি শিকড় করতে দিয়েছি, শিকড় হয়ে আছে কিন্তু তাও এই জায়গাটা রেখে দিয়েছি যেন গাছটা ভালো থাকে। আর এইখান থেকে অল্প অল্প করে যারা অর্ডার দিচ্ছে ছাদ বাগানে লাগানোর জন্য তাদেরকে এখান থেকে দেওয়া হয়। সমরদার কাছ থেকে আনা, উনি এনেছেন। দেখুন এই ছোট্ট ডালে দেখছেন, এই ডালেও ফল হয়েছিল। দেখুন এখানে ফলের দাগ, এইখানেও ফলের দাগ আছে, একটা ফল হয়েছিল। তো এটা উনি যেখান থেকে এনেছেন গাছ একদম কেটে সব নিয়ে চলে এসেছেন, যত মানে বয়স্ক ডালগুলা। কিছু ডালে ফল হয়েছে, কিছু ডালে ফল হয়নি, তাও বয়স্ক ডাল, এগুলা একদম কচি ডাল না, বুঝলেন, একবারে বয়স্ক ডাল। দেখুন সব ডালে তো ফল হয় না, তো সেসব ডালও দেখা যাচ্ছে একটা ডালে দেখা যাচ্ছে অনেক কটা সাইডে ডাল হয়, সেসব ডালে ফল না হয় হয় না ধরলেন, মেন ডালটায় ফল হয়। পাশে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ফল হয়নি, তাও এইসব ডালগুলা কাটিং করে উনি এনেছেন। তো ওনার কাছ থেকে আমি চারা এনেছি কিছুদিন আগে, তো প্রায় অর্ধেক চারা আমি সেল করে ফেলেছি, আর এইখানে কিছু চারা রয়ে গেছে। এই দেখেন চারা, এইখানে আছে Taiwan pink. দেখুন দূরে থেকে দেখছি একটু ছোট ছোট লাগছে, আর কাছে থেকে দেখুন মোটা মোটা লাগছে। দেখুন Taiwan pink, Taiwan pink, C N pink পরপর আছে, নাম লেখা আছে। যেগুলো Taiwan pink নাম লেখা আছে, আর যেগুলো cn pink নাম লেখা নাই। তো এইসব চারা কারো যদি দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, চারা দিতে পারবে। এটা আমার বাগানের চারা নয়, এটা হচ্ছে সমরদার কাছ থেকে আনা হয়েছে। দুটো তিনটে video বানিয়ে ফেলেছি এ নিয়ে, শর্ট video অনেকটাই ছেড়েছি, আপনারা দেখে নিতে পারবেন এর ফল কীরকম হয়। ঝাঁকানাকা বড় বড় ফল হয়, একদম মোটা মোটা ফল হয়, দারুণ ফল হয়। আর দেখুন ডালগোলা, দেখুন কত সুন্দর লাগছে। যখন দূরে থেকে ডাল হয়, অনেকে প্রশ্ন করছে দাদা আমার কাছে একটু হয়তো শুকনো ডাল গেছে। দেখুন দূরে থেকে ডাল আসলে একটু শুকনো করে দেয়, তার কারণ যখনই সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয় তাহলে কি হয়, আপনার ওইটা পচন সৃষ্টি হয়। সেজন্য সমরদা এনে ওটা ওনারা কি করেছেন, ফাঙ্গিসাইড লাগিয়ে মানে সব জায়গায় দিয়েছে, আমাকে দিয়েছে, আরেকজনকে দিয়েছে। তো আমি কি করেছি, সঙ্গে সঙ্গে চারা সেল করে দিয়েছি, মানে এনেই সেল করতে শুরু করে দিয়েছি, দু একদিনের মধ্যে সেল করে দিয়েছি। যেরকম চারা পেয়েছি আমি সেরকম চারাই সেল করেছি। তো ছোট বড় সব রকমই চারা দিয়েছে। এই দেখুন, উনি আমার কাছে একই রেট নিয়েছে। এই যে এইখানে আছে দেখছেন একটা ছোট চারা, এটা প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি হবে এরকম চারাও এনেছি। এটা এটা কিন্তু শিকড় বাড়ায়নি, মানে ছোট্ট একটা শিকড়ের মুখ দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরা ধরা পড়ছে না। আর একটা দেখা আপনাদেরকে, এই দেখুন এটা শিকড় হয়েছে, এটা আমি নিজের জায়গায় লাগিয়ে রেখেছি। তো যদি দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটা দুটো চারা নিলেও আমি ছাদ বাগানের জন্য যারা একটা দুটো চারা লাগাবেন, এখন ভালো ভ্যারাইটি লাগান, তার কারণ কোনো টনিক ছাড়া ফল বড় করতে হলে এইসব ভ্যারাইটি লাগাইতে হবে, C N pink, Taiwan pink. তো অবশ্যই চারা নেবেন, আমি দিতে পারবো এইসব চারা। এই চারাগুলো সেল হবে, তারপরে আবার যদি আপনারা বলেন তবে আমি আবার চারা অর্ডার করব। তো ভিডিওটা বড় করবো না। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যখন video করবো আমি তখন আমি যখন video করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার video কখনো মিস করবেন না। তার সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।